ভিউয়ার্স, এই যে একটি নতুন রেসিপি দেখতে পাচ্ছেন, খুবই মজার এবং খুবই হেলদি এবং খুবই মুখরোচক। যে একবার খেয়ে থাকবে এই ভর্তাটি সে বলবে বারবার খেতে দাও, এতই মজার। তা অনেক সময় অনেকে বাঁধাকপি খেতে চায় না, পছন্দই করে না, বিরক্ত বোধ করে। তো এইভাবে যদি আপনি বাঁধাকপি দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে পাতুরিটা করে দেন তাহলে যে কেউ চেটেপুটে খেয়ে নেবে, একদম এক প্লেট ভাত গোটাই খেয়ে নেবে, আর কিছুই লাগবে না। তা খুবই মজার এবং খুবই মুখরোচক। প্রায় মাঝে মাঝে আমি এটা করে থাকি বাঁধাকপি দিয়ে। তা আপনারা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ লেগেছে সেগুলা বিস্তারিত দেওয়া আছে, একে এক করে আমি জানিয়ে দিচ্ছি, আপনারা পুরো প্রণালীটি আমার সাথে থেকে দেখে নিন। এই যে একটি বাঁধাকপি দেখতে পাচ্ছেন, এই বাঁধাকপিটা দিয়ে আমি তৈরি করব এই রেসিপিটি। তাই এটাকে আমি প্রথমে ভালো করে ঝুরি ঝুরি করে কেটে নেব। এই যে বাঁধাকপিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে কেটে নিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইতে পানি দিয়েছি ফুটাতে এবং সেখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এই যে পানিটা ফুটে উঠেছে, এখন আমি এই বাঁধাকপির করা কুচি করাগুলোকে আমি এই পানির ভেতর দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি ফিরে আসছি। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে পানিটা ঝরিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিয়ে এটাকে ভেতর থেকে পানিটাকে ভালোভাবে চিপে একদম পানিটা শুকিয়ে নিতে হবে।
ভিউয়ার্স, আমি এই যে বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে ভালোভাবে পানিটাকে একদম চিপে নিয়েছি, পানি নাই বেশি একটা। আর সেই সঙ্গে এই যে সরিষা বাটাগুলো বেটে নিয়ে নিয়ে এখানে দিয়েছি। এর সাথে পেঁয়াজ, রসুন, ধনিয়া জিরা, আদা, সরিষা, কাঁচামরিচ সব কিছুই আছে। আর এখানে হাফ কাপ মতন পেঁয়াজ কুচি। আর আমার সঙ্গে লাগবে আরও এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছকে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর কপি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তা আমি এখানে আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি এগুলোকে ভালোভাবে চটকিয়ে নেব সব কিছু একসঙ্গে। এই কপিগুলোকে ভালোভাবে গলিয়ে নেব।
এখন এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। এখন সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। এই দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ রেখে দেবো, পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এখন কড়াইতে পানি দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড দিয়েছি। পাঁচ মিনিট পরে এখন আমি এই বাঁধাকপি এবং চিংড়ি মাছ দিয়ে যেটা মাখিয়েছি এটা আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দুই একটা কাঁচামরিচ দিয়ে দেবো। যদি ঝাল যার বেশি প্রয়োজন মনে হয় সে ঝালটা ভেঙে খাবে। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত এটা খাওয়ার উপযোগী না হবে ততক্ষণ এটাকে ভাপ দিয়ে সিদ্ধ করতে হবে। সবই সিদ্ধ করা আছে, শুধু রসটা একটু শুকাবে, চিংড়ি মাছগুলো সিদ্ধ হবে। সিদ্ধ হলে আমি ফিরে আসছি। এভাবে কলার পাতার উপরে দেওয়া যায়, লাউয়ের পাতার উপরে দেওয়া যায়। তা আমার এখন এগুলো না দিয়ে আমি সরাসরি একটা প্লেটের উপরে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপা বাঁধাকপি।
ভিউয়ার্স, এই যে আমার কপির পাতায় চিংড়ি মাছের পাতুরি প্রায় হয়ে গেছে। তো এই যে আমি এখন করে এসেছি কি, এই কড়াই থেকে তুলে একটা তার উপরে যে স্ট্যান্ডটা বসিয়ে এখানে দিয়ে আর একটু রেখে দেবো, আর একটু শুকাবো ভালো করে। তা আমি আর এর জন্যই উপরে আমি একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে ঢেকে রাখবো। উপর দিয়ে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এবার ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। ভিউয়ার্স, এই যে আমার কপির পাতায় চিংড়ি মাছের পাতুরি রেডি, একদম শুকিয়ে গেছে পানি টানি। এখন আমি সার্ভ করে নেব। এইভাবে যদি আপনারা কপিকে চিংড়ি মাছ দিয়ে পাতুরি করে খান, যে খাবে সে একদম আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আর হাজব্যান্ডকে যদি একবার বানিয়ে খাওয়ান, সেও দেখবেন বলবে যে আরেকবার বানিয়ে দাও।
ভিউয়ার্স, এই যে আমার কপির পাতায় চিংড়ি মাছের পাতুরিটি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। শুধুমাত্র একটি ভর্তা দিয়েই গোটা প্লেটের ভাত চেটে পুটে খেয়ে নেবে, এতই মজার একটি রেসিপি। আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।